পুজো এসে গেছে, আর গড়িয়াহাট সহ কলকাতার বিভিন্ন যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলো কিন্তু ইতিমধ্যে কিছুটা জাঁকজমক হওয়ার কথা ছিল। তাদের দাবি যে জাঁকজমক হচ্ছে না, যার ফলে কিন্তু আমরা একটা জিনিস উপলব্ধি করছি যে তাদের মধ্যে কিন্তু এই মুহূর্তে একটা সমস্যা দেখা দিয়েছে, যেটা হচ্ছে তাদের বেচা কেনা ঠিক মতো হচ্ছে না। তারা দাবি করছেন আমাদেরকে। আমরা এক এক করে কথা বলে নেবো যারা এখানে অর্থাৎ গড়িয়াহাটে যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন সেই সমস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবো যে তাদের কি পরিস্থিতি। বলছি আপনাদের এই মুহূর্তে কি পরিস্থিতি, আপনারা যেটা বলছিলেন?
আমাদের যে একেবারে কঠিনতম কঠিন পরিস্থিতি, খুবই খারাপ পরিস্থিতি। আজকে আমরা জানি যে অন্যায় করেছে তার কঠোর শাস্তি হোক, এটা তার পক্ষে আমরা আরজি করে ঘটনায় আমরাইও মর্মাহত এবং দুঃখিত। কিন্তু রেগুলার যে চারবার পাঁচবার করে গড়িয়াহাট মোড় অবরোধ করছে, তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের বাজারটা একেবারে তলানিতে চলে গেছে।
কেন সেটা যদি একটু বুঝিয়ে বলেন।
সেটা হলো আতঙ্ক মানুষের মধ্যে সৃষ্টি হয়ে গেছে যে আর বাড়ি ফিরতে পারবো না, হেঁটে আসতে হবে বলে আর কেউ আসছে না গড়িয়াহাটে। এক সেকেন্ড হলো আমরা যারা দোকানদারি করি, আজকে চড়া সুদে টাকা নিয়ে বসে আছি আমরা কি অবস্থায় আছি একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ জানে না। যারা মিছিল করছে তাদের কাছে আমাদের আবেদন, আপনারা একটা সময়সীমা ছেড়ে এই পূজাটা ছেড়ে যা করেন আপনাদের পক্ষে আমরা আছি, কিন্তু আরজি করে ঘটনার জন্য আমরাও মর্মাহত।
না, প্রতিবাদ তো সবাই করবে,
100% করবে, আমরাও করবো, আমরা করছি, কিন্তু এটাকে আমরা বলছি না যে ন্যায় করেছে, আমরা বলছি তার শাস্তি হোক, ফাঁসি হোক। কিন্তু এই যে মিছিলটা করছে দাদা, তাতে আমরা একেবারে নিঃস্ব হয়ে যাচ্ছি। আমরা অনুরোধ করছি প্রত্যেক মিছিল মিটিং যারা করছে তাদের কাছে যেন এই টাইমলি অবরোধ এসব না করে পূজা অবধি, পূজার বাজেটে যদি না ধরতে পারি, বাড়িতে আজকে আমরা কি নেব কি দেবো, যারা আমাদের সঙ্গে সহযোগিতা করছে তাদের কি মায়না দেবো, সেটা আমরা বলতে পারছি না এখন অবধি। রেগুলার একই কন্ডিশন, সন্ধ্যার পরে হলে গড়িয়াহাট ফাঁকা।
মূলত সমস্যা কি কি তৈরি হয়েছে?
মূলত দেখুন, যে ঘটনাটা ঘটেছে আরজি করে সেটা অত্যন্ত নিন্দনীয়। দোষী ব্যক্তির শাস্তি হোক, একদম ক্যাপিটাল পানিশমেন্ট হোক। কিন্তু আজকে দিনে দেখে এই যে এক মাস 2-3 দিন হলো, তাতে যেটা আমরা যেটা উপলব্ধি করতে পারছি আর যেটা দেখছি যে রাজনৈতিক দলগুলো তাদের আজকে দিনে দাঁড়িয়ে থেকে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছে এবং তারা নিজেদের রূপ চেঞ্জ করে ভারতের স্বাধীন, আমাদের ভারতের পতাকা নিয়ে এসে গড়িয়াহাটটাকে প্রত্যেক দিন দুবার তিনবার করে অবরোধ করছে। মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে। মানুষ গড়িয়াহাটের যে ব্যবসারা, পুজোর সময় ব্যবসা, কেন সমস্ত যে সমস্ত দোকানদাররা আছে আজকে যেহেতু এরা আনঅর্গানাইজ সেক্টরে পড়ে, সেই জন্য ব্যাংক সরাসরি এদেরকে লোন দেয় না। তাদেরকে ব্যবসা করার জন্য চড়া সুদের 20% 30% সুদে টাকা নিয়ে ব্যবসা করে। এবার যেই মালপত্রগুলো তুলেছে আজকের দিনে দাঁড়িয়ে থেকে যদি কাস্টমারকে বেচতে না পারে, তাহলে পরে সেগুলো যদি আটকে যায়, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে থেকে আরও অনেকগুলো পরিবার।
সুদ কত পার্সেন্ট বললেন?
এখানে বিভিন্ন লোক যা, হ্যাঁ, লোক দেখে তেমন দেয়, কাউকে 20%, 30% মাসে
মাসে মাসে 20-30%,
মাসে 20-30% এরকম তো এরকম অহরহ হচ্ছে। 10%-এ হয়তো অনেক খুব কম লোকই আছে যারা সুদে টাকা দেয়।
10% বছরে 120%, মানে এটা এখনো চলছে।
120%, 120%। হ্যাঁ, যতক্ষণ না হকাররা সরকারিভাবে কোনোভাবে হ্যাঁ তাদের আইডেন্টিফিকেশন পাচ্ছে, ততক্ষণ তো ব্যাংক তো কোনোদিন হুট করে দেবে না কাগজপত্র ছাড়া। এবার সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ব্যাংক কাগজপত্র ছাড়া লোন দেবে না। আর হকারদেরকে ব্যবসা করতে গেলে পরে ঘরে তাদের গচ্ছিত এতটা পুঁজিও নেই যে সে পুঁজি নিয়ে এসে সে ফুটপাতে এসে লাগাবে, তাকে হ্যাঁ বাধ্য হয়ে 10%, 20%, 30%ও টাকা নিয়ে ব্যবসা করতে হয়।
মানে ভাবা যায় না এই ধরনের একটা পরিস্থিতি এখনো পর্যন্ত তৈরি হয়েছে। আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গড়িয়াহাটের বিভিন্ন জায়গায়। এখানে যে সমস্ত দোকানদাররা রয়েছে তাদের সঙ্গেও তো আমরা একটু কথা বলতে পারি। যদি একটু কথা বলা যায়। ভাই ভাই এক সেকেন্ড, বলছি আপনাদের এই মুহূর্তে ব্যবসার অবস্থা কিরকম?
আমাদের এই মুহূর্তে ব্যবসার অবস্থা খুবই খারাপ।
কেন?
কেন এই মিছিল মিছিল পথ অবরোধ এই করে আমাদের বহুত অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, কাস্টমার লোকজন আসতে পারছে না, কেন রাস্তার মধ্যে সব জ্যাম হয়ে যাচ্ছে, তারা কেউ ঠিক মতন যাতায়াত করতে পারছে না, মার্কেটেও বেরাতে ভয় পাচ্ছে। কেন যাচ্ছে গেলেই আপনার 2 ঘন্টা 3 ঘন্টা 2.5 ঘন্টা ধরে অবরোধ হয়ে যাচ্ছে। তাও তো কেন আসছে কেনাকাটা করবে, তারা আবার বাড়ি যাওয়ারও চিন্তা ভাবনা থাকে। সব তো আমাদের লোকালিটি কাস্টমার না, বিভিন্ন জায়গা দিয়ে লোকজন যাতায়াত করে, তাদেরকে নিয়েই তো আমাদের চলতে হয়, তাদেরকে নিয়েই তো আমাদের ব্যবসা।
কত শতাংশ মানুষ আসা যাওয়া কমেছে কিংবা ব্যবসা কত শতাংশ কমেছে?
ব্যবসা অনেক শতাংশ, মোটামুটি এখন আমাদের 20% হয়ে গেছে, 100%-এর দিয়ে
100%-এর জায়গায় 20% হয়ে গেছে।
20% হয়ে গেছে। খুবই অবস্থা খারাপ, একদম লোকালিটি নেই, খুবই অবস্থা খারাপ।
তবে আমরা ওনার কাছ থেকে শুনলাম যে আমরা এক এক করে কিন্তু আরো যারা রয়েছেন তাদের কাছ থেকেও আমরা শুনতে পারি। আমরা একটু যাব এখানে যারা জুতো বিক্রি করছে, এতক্ষণ তো কাপড় যারা বিক্রি করছে তাদের সঙ্গে কথা বললাম, জুতো যারা বিক্রি করছে একটু কথা বলবো তাদের সঙ্গে। ভাই ভাই এক সেকেন্ড, বলছি তোমাদের ব্যবসার হাল কি এটা এই মুহূর্তে?
অন্য অন্য বছর যেরকম বেশিটা মানে বাজার থাকে, এই বছর সেরকম বাজার তো নেই এই আরজি কলেজের ওই ব্যাপারটা নিয়ে। তো ওই জন্যই আগের বছর মানে অন্য অন্য বছর যে বাজারটা থাকে সেই বাজারটা নেই আমাদের।
লোকজন কমে গেছে, কত
হ্যাঁ, বিক্রি বাট্টাও কমে গেছে, লোকজনও কমে গেছে।
বিক্রি বাট্টা কতটা কমেছে?
অ্যাকচুয়ালি আমরা আগের বছর যে হারে মানে হ্যাঁ, সেটা এখন বিক্রিই হচ্ছে না বলতে গেলে।
ধর 100 টাকা যদি গত বছর বিক্রি হতো, এখন কত?
100 টাকা মালটা সেটা এখন বিক্রি হচ্ছে হয়তো 80 টাকা বা 70 টাকা, এরকম ব্যাপার।
ও, তাহলে জিনিসের দামও কমছে।
বাজারের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বাজার নেই, কী করবো, দাম তো কমাতেই হবে না।
আপনারা কি রেগুলার বেরোচ্ছেন মার্কেটিং করতে?
না, আমি বাইরে থেকে এসেছি।
অর্থাৎ আমরা এখানে যাদের সঙ্গে কথা বলছিলাম তারা কিন্তু একটা জিনিস বারবার ধরে বলছেন যে মানুষজন রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে, মানুষজন কমেছে। এখানকার যারা ব্যবসায়ী রয়েছেন তাদের একটা আবেদন, যদি হঠাৎ করে রাস্তা বন্ধ না হয় তাহলে হয়তো কিছু মানুষ নিশ্চিতভাবে বেরোতে পারেন মার্কেটিং করতে। কারণ যেটা শুনলাম যে 20-30% এরকমভাবে মাসিক সুদে টাকা নিচ্ছে, মানে এরাও তো এক সময় অন্য একটা ভাবে চলে যাবে, এরাও তো মানে এদেরও তো জীবন নিয়ে সংশয় হয়ে পড়বে। এরা কিন্তু বারবার ধরে আবেদন করছেন যে হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া, প্রতিবাদ এরা চাইছে, প্রতিবাদ হোক এবং যে দোষী তার শাস্তি হোক, কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া এটা এরা চাইছে না।